ওই দেখো আমার বোন ঠিকঠাক ভিডিও বানায়।
তুই তো আমাকে দেখাবি তো।
এইটা হলো আমাদের আমলামিতি নদী। ওকে,
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রায়ের মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি আজকের একটা ছোট্ট জঙ্গলের মিনি ভ্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমি গিয়েছিলাম রিসেন্টলি দু মাস আগে আমার নিজের দেশের বাড়ি। তো সেখানে গিয়েই আমি অ্যাকচুয়ালি জঙ্গলে ঘুরতে গিয়েছিলাম, নদীর ধারে যে জঙ্গল আছে ওখানে ঘুরতে গিয়েছিলাম। তো আমি আর আমার বোন গিয়েছিলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর জঙ্গলে গিয়ে না সবথেকে মজার বিষয়, আমি হারিয়ে গিয়েছিলাম। ওকে, আর আমার বোনকে খুঁজে পাচ্ছিলাম। তো দেখো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই একটা করে কমেন্ট করে দিও।
দেখো কত সুন্দর এরিয়া।
আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কোনো প্রাঙ্ক ভিডিও নয়।
রুম্পা,
অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম মানে জঙ্গলে গিয়েছিলাম তো, আর আমার বোন আমার সাথে এটা অ্যাকচুয়ালি মজা করলো আর কি, মজা করছিল আমাকে ভয় দেখানোর জন্য, আর কিছু না, জাস্ট জোকিং।
এ রুম্পা, এ বোন কোথায় গেল খুঁজে পাচ্ছি না। এ আমার না সত্যি ভয় করছে, পুরো জঙ্গল, আর বোন কোথায় গেল? এ রুম্পা,
ওকে, ভিডিওটা পুরো দেখতে থাকো। কী বলতো, এই জঙ্গলটায় না আমাদের ঘরে থেকে একটু দূরে, বাট এই জঙ্গলটা না ফার্স্ট টাইম আমি আমার বোনের সাথে এই মানে ঘুরতে যেতে ইচ্ছা হলো, তাই ঘুরতে গিয়েছিলাম।
যদি বাঘ বের হয় না বাবা আমি পালাই।
তার কারণ হলো একটু ভিডিও বানাবো সেই জন্য। আর এই ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম, আর সেই সময় ও তাড়াতাড়ি করে কোথায় জঙ্গলের মধ্যে ঢুকে ঢুকে গেছে, আর আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না আমার বোনকে।
আমার বোনকে খুঁজেই পাচ্ছি না, পুরো জঙ্গল চারিদিকে
কত ডাকছি মানে, আর ও আমার কথা শুনতে পাচ্ছে কিন্তু ডাক শোনা দিচ্ছে না। আর কোথায় উঠে বসে রয়েছে সেটা লাস্ট পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে কোথায় উঠে বসে রয়েছে। আর এই সন্ধে সন্ধে মতো হয়ে গিয়েছিলো না, মানে ধরো পাঁচটা সাড়ে পাঁচটা ছটার দিকে, মানে পুরো সন্ধে আর জঙ্গলে, আর কি বলবো অন্ধকার হয়ে গিয়েছে।
খুঁজে পাচ্ছি না জঙ্গলের মধ্যে। দেখো
আর আমার ভীষণ ভয় করছিল। ওকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, বাট ডাক শোনা দেয় না। ও মানে চুপ করে বসে রয়েছে আর আমাকে ভয় দেখাচ্ছে, ঠিক আছে। আর তারপরে আমি শুনেছিলাম যে এই যে ফার্স্টেই দেখলে না যে ওপারে নদী, ওই যে নদী আছে না, নদীর ওপারে মেন জঙ্গল, আর ওই মেন জঙ্গল থেকে বাঘ এপারে চলে এসছে।
এক সেকেন্ড আমি ওকে কল করি, খুঁজে পাচ্ছি না।
আমার তো ওটা শুনে আরও ভীষণ ভয় করছিলো, বাপরে বাপ।
ভাই সত্যি বলছি আমি খুঁজে পাচ্ছি না আমার বোনকে, কোথা থেকে যাবো আমি বুঝতে পারছি না।
আমি বলছি আমি আর যাবো না, এরকমভাবে যাবো না, তাড়াতাড়ি করে মানে তারপরে ওকে আমি ফোন করছিলাম, ফোন করে ফোন করে ওর সাথে আবার কথা বলে আবার খুঁজে বার করি বেটাকে।
কই রে,
এত শয়তান ভয় দেখানোর জন্য এইগুলো পুরো করেছে জানো।
আর একটু এই রল ধরে যাবো। কোথা থেকে রাস্তা আমি কিছু খুঁজেই পাই না। কই তো এখান থেকে রাস্তা কই? তো হট করে কোথায় ঢুকে গেলে আমি খুঁজেই পাচ্ছি না। এই যে সরু মতো রোয়াল দেখতে পাচ্ছ, এই রোয়াল দিয়ে যাব।
তো কাদা ভর্তি, তুই কেন হট করে কোত্থেকে? কি ছোট লোক, তুই এখানে এসে উঠে রয়েছে, কি সব কোনো ইস, কাদা ভর্তি তো।
ভিডিওটা ভালো দেখ, গাছে উঠে ভিডিও বানানো হয়ে গেছে, এই দেখ।
ছি, কাদা পুরো ভর্তি। এই আমার বোন বসে আছে, আমার কি বলবো আমি খুঁজে পাই না।
আর জঙ্গলে সাড়ে পাঁচটা ছটা মানে অনেকটাই সন্ধে হয়ে যায়, ঠিক আছে। আর এই দিকে ইয়ে গাছের উপরে উঠে এই রিলস বানাচ্ছিলো, সেই জন্য ভয়েসটা অফ করেছি, কারণ মিউজিক আসলে তোমরা তো সবাই জানো যে কপিরাইট খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ওকে বলছিলাম তুই এখানে গাছের উপরে উঠে বসে রয়েছিস আর আমি তোকে যে খুঁজে খুঁজে পাই না। আর এই যে নদী দেখতে পাচ্ছ সামনে, এই নদীর ওপরে মেন জঙ্গল।
তো চুয়া
আর আমি শুনেছিলাম যে ওই জঙ্গল থেকে নাকি বাঘ এপারে চলে এসছে, আর বাঘের পায়ের ছাপ নাকি গ্রামের লোকেরা দেখেছে।
এই উপরে সাদা মতো কি চোখ দেখা যাচ্ছে, না বক বসে আছে।
তো মানে এটা শোনার পরে তো আরও বেশি ভয় লাগছিলো। তারপরে তাড়াতাড়ি করে আমার বাড়ি চলে এসেছি।
এই যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা পুরোটাই গিয়ে নদীতে গিয়ে জয়েন করেছি। আমরা যাচ্ছি নদীর ধারে, নদীর ধারে, কে নদীর ধারে। রাত হয়ে গেছে, চুলটা বেঁধে নিয়েছি, নাহলে কোথায় বলা যায় না কি ধরে নেবে। পুরো জঙ্গল, আমাদের সুন্দরবন এরিয়া। ওকে, নৌকা দেখাবো, নৌকা। ওয়াও, অনেকদিন পর কিন্তু আমি এখানে এসেছি বল, পুরো ফাঁকা। এই এইখানে আসা, ওখানে না থেকে এখানটায় আসলেই ভালো হতো। কি সুন্দর জায়গাটা পুরো। ওই আরো বেলা বেলা আসা দরকার ছিল রে, আসলে তো নৌকাতে উঠতে পারা যেত। থাপ্পড় মারুঙ্গি সালা, থাপ্পড় মারুঙ্গি। ওকে, রাখা পরে পরে কথা বলবো।